হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়েই শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকের ভিডিওটা আশা করছি অনেকটাই ভালো হবে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তো এই দেখো, আমি ঘরের সমস্ত কাজ আগে সেরে নিয়েছি, বাসি ঘরের সেরে নেওয়ার পরে, আর যেহেতু আমি বলেছিলাম আমাদের রান্না পুজো আছে, তো রান্না পুজোর আগে ভাদ্র মাসে আমাদের বিছানা সব কিছু রোদে দেওয়া হয়, ঘরদোর পরিষ্কার করা হয়। তো আমি এই দেখো আজকে যেইভাবে এক ঘন্টার মধ্যে বিছানা রোদে দিয়ে আর ঘর দোর ভালো করে ঝুল ঝেড়ে ঝাঁট দিয়ে সব মোছামুছি করেছি, এক ঘন্টার মধ্যেই আমি মানে কাজগুলো সেরে নিয়েছি। তো এই দেখো আমি এখন বিছানাপত্র সব রোদে দিয়ে দিচ্ছি, লেপ বালিশ কাঁথা মানে বিছানাতে যা ছিল সব রোদে দিয়ে দিচ্ছি। তো এইটা আজকে একটা বিছানা আমি রোদে দিচ্ছি, আর আর একটা ঘরে যে বিছানা আছে সেইটা আবার অন্য দিন দেব। তো সকালবেলায় রোদে দিচ্ছি, বাসি ঘরের কাজটা সেরে নিয়েছি, নেওয়ার পরেই রোদে বের করে দিচ্ছি, কারণ আজকে প্রচণ্ড রোদ হয়েছে, তার জন্য রোদে দিচ্ছি। আর তারপরে আবার আমাকে কাজে যেতে হবে, তার আগেই আমি ওইগুলো সব তুলে দেব। তো দেখো আমি এই যে বিছানাপত্র রোদে দিচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে এই দেখো আমার বিছানা সব রোদে দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি চলে এসেছি এই যে পাখাটা পরিষ্কার করতে। তো পাখাতেও প্রচণ্ড ধুলো পড়ে গেছে। হ্যাঁ, তো দেখো আমি পাখাটা পরিষ্কার করছি। পাখাটা পরিষ্কার করা হয়ে গেলে আমি ঘরের ঝুলটাও একদম ঝেড়ে নেব। তো ঝুলটা ঝাড়া হয়ে গেলে তারপরে হচ্ছে ওই জানালা কপাট এগুলো সব মুছে নেব। জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর ভাদ্র মাসে পৌষ মাসে এই রকম করে সব টেনে রোদে দিই, ঘর দোর পরিষ্কার করি। তারপরে অন্য অন্য দিন তো ঘরের ঝুল ঝাড়া, ঘর পরিষ্কার করা এই কাজগুলো থেকেই থাকে। তো চলো তারপরে আমি এই যে পাখাটা পরিষ্কার হয়ে গেলে ঝুলটা ঝেড়ে নেব। নেওয়ার পরে ওই জানালা কপাট সব মুছে নেব। মুছে নেওয়ার পরে তারপরে আমি রান্না করতে চলে যাব। রান্না বাড়া হয়ে গেলে তো আমি তারপরে বিছানা কাপড় সব তুলে নেব। আর বাইরে ঘরের ঝুল ঝাড়া হয়ে গেলে দাবাতেও ঝুল ঝেড়ে নিয়ে আর গিলগুলোও পরিষ্কার করে নেব একবারে। তো চলো আমি কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো বন্ধুরা, আমি ঝুল ঝাড়ছি। আর ওই ঝুল ঝাড়াটা অনেক দিন হয়ে গেল কিনেছিলাম, তো মাঝখান থেকে ওই ডাঁটিটা ভেঙে গিয়েছিল, তো আমি আবার একটা দড়ি দিয়ে ভালো করে বেঁধে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ মাঝখান দিয়ে দড়ি দিয়ে বাঁধা। আর ওই উপরের মাথাটাও ছেড়ে গেছে, তার জন্য শুধু ওই একটা ঝুল ঝাড়ুর ওই একটা ইয়ে শুধু খুলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এইটা দিয়ে এখন কাজ চালিয়ে নিই, আবার পরে একটা কিনে নেব। আর এই যে আমি এত মানে বিছানা রোদে দিলাম, তো এত একটা বিছানাতেই এত লেপ কাঁথা ছিল, দুটো লেপ, তারপরে বালাপোশ, তারপরে কাঁথা ছিল। তো আমাদের দুটো দড়ি একটা বাঁশের মধ্যেও কুলোয়নি, আবার পেছনে মামিদের ওইখানে মিলে দিয়ে এসেছিলাম। আর চিক পেতে রাখতাম বিছানায়, যাতে না ধুলোটা বিছানায় যায়, তার জন্য না মানে আগের কাঁথাগুলোই অতটা ধুলো লাগেনি, কারণ চিকটা উপরে তুলে দিলে সেই চিকের উপরেই ময়লাটা থাকে। আর এই যে এত ঝুল ঝাড়তেছি না আমি, তো আজকে আমার এত হাঁচিও হবে কি বলবো, মানে হাঁচিও করে করে আর পারবো নি, অ্যালার্জি আছে, তো কি করব, পরিষ্কার তো করতে হবে, তাই পরিষ্কার করতেছি। আর না আমি না নাকে বেঁধে পরিষ্কার করতে পারিনি, কারণ হাঁপিয়ে যায়, নাকে বেঁধে থাকলে না অনেকক্ষণ হাঁপিয়ে যায়, তাই নাকে বাঁধিনি। তারপরে এই দেখো ঝুল ঝাড়ু দিয়ে আমি গোটা ঘরটা ঝুল ঝেড়ে নিলাম। ঝুল ঝেড়ে নেওয়ার পরে দেয়ালে আর এই জানালায়গুলো যে ফাঁদ জড়িয়ে থাকে, মানে ওই ঝুলেরই মতন কিছু জড়িয়ে থাকে, তো সেইগুলো ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়লে না যায়নি, তার জন্যই দেখো আমি ঝাঁটা নিয়ে আবার ওই দেয়াল ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁটা দিয়ে দেয়ালটা ঝাড় দিলে ভালো পরিষ্কার হয়ে যায়। তো দেয়ালগুলো আমি ঝাঁট দিয়ে নিচ্ছি আর ওই জানালাগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। দেখো আমার এখন ঝাড়া হয়ে গেছে, তক্তপোষটাও ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এই দেখো এখন আমি একটা ভিজে কাপড় করে নিয়ে চলে এসেছি। এসার পরে এই যে কোপারটা ভালো করে মুছে নিচ্ছি। তো কোপারটা মুছে নেওয়ার পরে আবার জানালাগুলো মুছতে চলে যাব। তো এই দেখো আমি এখন জানালা জানালার রডগুলোও ভালো করে মুছে নিচ্ছি। আর ওইদিকে ওই পাল্লাগুলো আছে জানালা, ওই পাল্লাগুলোও ভালো করে মুছে নেব। আর সেই দিকেও একটা জানালা আছে, সেই পাল্লাগুলোও মুছে নেব। আর এই সামনের জানালাটায় এখনও জানালার পাল্লা করা হয়নি। তো দেখো আমি এখন সব জানালা কোপাট ভালো করে মুছে নিই। মুছে নেওয়া হয়ে গেলে দাবায় চলে যাব। দাবাটা ঝুলটা ঝেড়ে নেব। ঝুলটা ঝাড়া হয়ে গেলে দাবার যে আবার গিলগুলো আছে গিলগুলোও ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নেব। তো চলো আমি কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে দেখো ঘরের সব পরিষ্কার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এই যে দাবায় চলে আসলাম ঝুল ঝাড়তে। তো দাবায় দেখো এই এই যে মানে ফুটোগুলো আছে ওইগুলোর মধ্যে ঝুল লেগে আছে। তো আমি ওই ঝুল ঝাড়ুটা গলিয়ে গলিয়ে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তারপরে এই যে দাবার ঝুলটা ঝাড়া হয়ে গেলে তারপরে আমি ভিজে কাপড় দিয়ে ওই যে গিলটা আর ওই মিটার বক্সগুলোও ভালো করে পরিষ্কার করে নেব। আমি জানো তো বন্ধুরা, এইভাবেই পৌষ মাসে আর হচ্ছে যে ভাদ্র মাসে, এই দু মাসে সব কিছু এইরকম করেই কাজ করি। তো চলো আমি মানে কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমি কাজগুলো সারতে থাকি আর তোমরা আমার ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কাজ সারতেছি আর এই যে একটা ভাইয়ের বউ হয়, তো সে এসেছে, এসে আমাকে বলছে যে দিদি আমার ভুরুটা দেখো তো, মানে পার্লারে গিয়ে ভুরু শেপ করে এসেছে, তো পছন্দ হয়নি, মোটা হয়ে গেছে, ভালো করে করে দেয়নি। তো আমার কাছে এসেছে, বলে আমাকে একটু ভুরুটা শেপ করে দাও। তো আমি বললাম যে আমি এখন করতে পারবো নি, এখন তো আমি কাজ সারতেছি, তাহলে তুমি দুপুরবেলা আসো, আমি দুপুরবেলা ঘরে থাকবো। বলে আচ্ছা তাহলে দুপুরবেলা আসবো। তো আমার কাছেই ভুরু শেপ করে, তো আমি এখন যেহেতু সময় পাইনি তার জন্য পার্লারে গিয়েছিল ভুরু শেপ করতে, তো ভালো করে দেয়নি বলে আবার আমার কাছে এসেছে। তো আমি আবার, আমি তো সুতো দিয়ে তুলতে পারিনি, আমি হচ্ছে যে ব্লেড দিয়ে করে দিই। তো উনি ব্লেড আনবে, আনলে আর হচ্ছে তারপরে এই দেখো আমি অনেক মুখটা দেখে আর ভুরুটা দেখছিলাম যে হ্যাঁ সত্যি অনেকটাই মোটা করে রেখে দিয়েছে, কেমন মানে কেমন যেন লাগছে। তো তারপরে এই দেখো আমি একটা আবার ভিজে কাপড় নিয়ে চলে আসলাম। এই যে মিটার মিটার বক্সগুলো আগে সব মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে এই যে গিলগুলোও পরিষ্কার, গিলগুলোও ভিতর দিক দিয়ে বাইরের দিক দিয়ে সব পরিষ্কার করে নেব। নেওয়ার পরে তারপরে রান্না করতে চলে যাব। তো চলো ভিডিওটা আমার তোমরা দেখতে থাকো।
তো আমার সব মোছামুছির কাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আর আমি রান্না করতেছিলাম, রান্নাও প্রায় শেষ হয়ে এসছে, আর বৃষ্টি চলে এসেছিলো, তো তার জন্যই আর লেপ কাঁথা তোলার সময় ভিডিওটা আমি করতে পারিনি। তো লেপ কাঁথা তুলে আমি ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম, দিয়ে পাখা চালিয়ে দিয়েছিলাম, দিতে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে এখন আমি বিছানাগুলো পেতে নিতে চলে এসেছি। তো বিছানাটা আমি পাততে থাকি আর তোমরা আমার ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো।
তো এই দেখো আমার বিছানাটাও পুরো গুছানো হয়ে গেল। তো বিছানাটা দেখো গুছানা কেমন হয়েছে। চলো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল, এবার আমি কাজে চলে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।